আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ফ্রেন্ডস, এই মুহূর্তে সবথেকে বড় প্রবলেমে আমরা যারা আছি সেটা হচ্ছে ফেসবুক চালাতে পারছি না। কারণ আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশে কিন্তু ইন্টারনেটের প্রবলেমের কারণে আমাদের ফেসবুক ব্যবহার করা আপাতত বন্ধ আছে। অনেকেই অনেকভাবে ব্যবহার করছে। তো এখানে একটা লক্ষণীয় বিষয়, অনেক ভাই ব্রাদার বলতেছে আমি ফেসবুক চালাইতেছি, আর অধিকাংশ মানুষ বলতেছে আমি ফেসবুক চালাইতে পারতেছি না। তো এর কারণ কি? কারণ আছে ভিপিএন। তো ভিপিএনটা কত রকম আর কি কি আর এটা কতটুকু নিরাপদ সেই বিষয় নিয়ে কমপ্লিটলি কথা বলবো। যেহেতু আমি বেশ কিছুদিন ভিডিও দেওয়া হলো না, তার মধ্যে ভাবলাম যে এই বিষয়ে ভিডিও দেওয়া খুবই জরুরি। নয়তো কিছুদিন পরে, কিছুক্ষণ পরে আপনি কমেন্ট করবেন যে আমার ফেসবুক অ্যাকাউন্টটা এই হয়েছে এই হয়েছে। তো আজকে কথা বলবো কমপ্লিটলি ফেসবুক VPN দিয়ে ইউজ করা কতটুকু নিরাপদ আর কাদের জন্য নিরাপদ। তো প্রথমত বলবো, যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের জন্য 110% নিরাপদ না যে আপনি VPN ব্যবহার করেন। কারণ যদি আপনার একটা আইডিতে 10টা 5টা দুটো পেজ এর অ্যাডমিন হয়ে থাকেন, তো সেই ক্ষেত্রে যদি আপনি VPN use করে ওই আইডিটা ব্যবহার করেন, সেক্ষেত্রে হবে কি এক এক সময় আপনার লোকেশনটা এক এক জায়গায় দেখাবে। তো একসময় হতে পারে ফেসবুকের অ্যালগোরিদম ডিটেক্ট করতে পারে যে এই অ্যাকাউন্টটা হয়তো হ্যাকড হয়ে গেছে। তো এরকম ভুল বোঝাবুঝির কারণেও কিন্তু অনেক সময়, অধিকাংশ সময় ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু লক করে দেয়। লক করে দিয়ে বলে যে আপনি আপনার প্রুফ সাবমিট করেন, তারপর আইডিটা ফেরত নেন। তো বলবো এই মুহূর্তে ব্যবহার করবেন তারাই যারা মোটামুটি ফেসবুক ব্যবহার করেন তাদের জন্য ঠিক আছে যে আপনি VPN ব্যবহার করলেন। কিন্তু যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, অর্থাৎ একটা আইডিতে আপনার অনেকগুলো পেজ, যেরকম আমার পেজগুলো থাকে আর কি, এরকম অনেকগুলো পেজ আছে, তারা আমরা বলবো যে আপনি যে কোনো হোক VPN আপনি ব্যবহার করবেন না। কারণ VPN কিন্তু আমরা যেটা ব্যবহার করি এটা ফ্রি। VPN কিন্তু দুই টাইপের হয়, একটা হচ্ছে পেড, একটা হচ্ছে ফ্রি। আমরা অধিকাংশ মানুষ কিন্তু ফ্রিটা ব্যবহার করি, তো সেটা কিন্তু 110% নিরাপদ না। কারণ এটার জন্য কিন্তু আপনার আইডির ওপর বড় ধরনের ইফেক্ট পড়তে পারে। কারণ কেন বলছি, এটার ফলাফল হয়তো আপনি আর সামনে জানতে পারবেন, বুঝতে পারবেন। কারণ আমাদের অনেক ইউটিউবার ভাইরা কিন্তু এই বিষয়ের উপরে ভিডিও বানিয়েছে। যারা কমপ্লিটলি বানিয়েছে তারা বলেছে যে VPN না ব্যবহার করাই উত্তম। অনেকেই বলেছে ব্যবহার করতে পারেন, কিন্তু আমি বলবো VPN না ব্যবহার করাই উত্তম। কারণ আমি মনে করি যে আমার থেকে বেশি ফেসবুক ম্যানেজ করার লোক খুবই কম আছে। তারপরে কিন্তু আমি আজ বলতে পারেন অনেক দিন, প্রায় 18 তারিখ থেকে আজ পর্যন্ত আমি ফেসবুকের মধ্যে ঢুকতেছি না। কারণ আমার এক একটা আইডিতে 700-800 পেজের অ্যাডমিন অ্যাক্সেস আছে। তো সেক্ষেত্রে যদি আমার আইডির কোনো প্রবলেম হয় তো কিন্তু অনেক ধরনের বড় ক্ষতি হবে। এই জন্য বলবো যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন, অনেকগুলো পেজ ম্যানেজ করেন, তো আপাতত বলবো যারা বাংলাদেশ থেকে ম্যানেজ করেন তাদের না ব্যবহার করা ভালো। কারণ আমরা যেটা RDP বিভিন্ন রকম VPS দিয়ে বিভিন্ন রকম জিনিস ব্যবহার করি তাদের জন্য একরকম ঠিক আছে, কিন্তু ফ্রি VPN দিয়ে ব্যবহার না করাটাই উত্তম। আর তারপরে বলবো আপনার বাংলাদেশ থাকা লোকেশনের আইডিটা আপনি VPN না ব্যবহার করাটাই উত্তম হবে, সেটা পেড হোক কিংবা ফ্রি হোক। তো এই ভিডিওটা বানানো খুব গুরুত্বপূর্ণ ছিল, কারণ আমি অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না যে কোনো কারণবশত অনেক কাজের জন্য। তো আমি বলবো যে আপনারা VPN দিয়ে ফেসবুক না ব্যবহার করাটাই উত্তম। কারণ 2-5 দিন আপনি 2-10 দিন ফেসবুক ব্যবহার না করলে আমি মনে করি কিছু হবে না। কিন্তু যদি আপনার শখের আইডি, অনেক পুরাতন আইডি বাইচান্সে লক হয়ে যায়, আর ফেসবুকে যদি আমার মতন এরম নাম থাকে যে নামের কোনো গভর্নমেন্ট কার্ড নেই, সেই আইডি কিন্তু ফেরত পাওয়া খুব টাফ হয়ে যাবে। এই জন্য বলবো যাদের খুব জরুরি নাই তাদের কোনো ভিপিএন ব্যবহার করে আপনি আপাতত শুধু তো ফেসবুকটাই ব্যবহার করা আছে, অন্য অন্য প্ল্যাটফর্ম আছে সেগুলো আপনি ইউজ করেন, কিন্তু আপাতত ভিপিএন না ব্যবহার করাই উত্তম হবে আমি মনে করি। তারপর আপনাদের মতামত হয়তো অনেকের অনেক রকম থাকতে পারে। তো কারা ব্যবহার করছেন কারা ব্যবহার করছেন না, হয়তো আশা করি আমার ভিডিওর থেকে কিছুটা আপনাদের হেল্পফুল হবে। তো ভিডিও ভালো লাগলে কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক করে দিবেন এবং অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট লিখে রাখবেন। ততক্ষণ ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।